আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটা রিমোট এবং পাশে রাখা আছে একটা রিমোট কন্ট্রোল বোর্ড। এটা হচ্ছে RFL কোম্পানির রিমোট কন্ট্রোল সুইচ বোর্ড। এটাতে দুইটা লাইট, একটা ফ্যান রিমোট কন্ট্রোলের সাহায্যে কন্ট্রোল করা যায়। আপনারা যারা বিছানা থেকে ওঠানামা করতে বিরক্ত বোধ করেন শীতের ভিতরে, তাদের জন্য কিন্তু এই ডিভাইসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা দেখতে পাচ্ছেন পিছনে দুইটা কেবলস এক সাইডে আছে আর তিনটা কেবলস এক সাইডে আছে। এটা সংযোগ করা খুবই সহজ। এই লাল কালোর সাথে আপনারা বিদ্যুতের লাল কালো সংযোগ দিয়ে দিবেন এবং ওই তিনটা তার দিয়ে তিনটা ডিভাইসে সংযোগ দিয়ে দিতে পারবেন। এটার রিমোট যদি হারিয়েও যায়, সেক্ষেত্রে কিন্তু এটার উপরে দেখতে পাচ্ছেন টাচ সিস্টেম, এটা টাচ করেও কিন্তু আপনারা চালাই নিতে পারবেন। রিমোট যদি হারিয়েও যায়, সেক্ষেত্রেও আপনারা এই বোর্ডটা চালু রাখতে পারবেন। আর এটা আমরা বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি করে থাকি। আপনাদের যাদের প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দেবেন। ধন্যবাদ।